আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং কি সুস্থ আছেন। বন্ধুরা আপনারা কিন্তু চেষ্টা করতেছেন যে এআই এর মাধ্যমে কিভাবে ভয়েস জেনারেট করা যাবে, কিন্তু আপনারা পারতেছেন না। তো চলুন আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিব কিভাবে এআই দিয়ে ভয়েস জেনারেট করতে হয়। তো দেরি করব না, ভিডিওটা শুরু করা যাক, let's go.
তো বন্ধুরা চলে আসলাম আমার মোবাইলের স্ক্রিনে। তো আপনারা ভালো করে ফলো করবেন আমি কি কি কাজ করি, একদম শর্টকাট, খুবই সিম্পল, এর থেকে সহজ আর কাজ হতে পারে না। আরেকটা কথা, হ্যাঁ, আপনারা যদি নিজে নিজে টেক্সট লিখে আপনারা যদি ভয়েস জেনারেট করতে চান তাহলে কিন্তু করতে পারবেন। আমি যেহেতু আমার কাছে এত সময় নেই, আমি শর্টকাট করব। তো সর্বপ্রথম যে কাজটা করতে হবে আপনাদের, অ্যাপ স্টোর কিংবা মোবাইলের প্লে স্টোরে যাবেন। আমার যেহেতু অ্যাপ স্টোর আছে, আমি অ্যাপ স্টোরে যাচ্ছি। এখানে যাওয়ার পরে আপনারা লিখবেন চ্যাট জিপিটি, এই টেক্সটটা লিখবেন। লেখার পরে এই অ্যাপসটি আসবে, এই অ্যাপসটিকে ডাউনলোড করবেন। আমার আগে থেকে এখানে ডাউনলোড করা আছে যেহেতু, তার কারণে আপডেট দেখাচ্ছে। তো সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনারা এই অ্যাপসটিকে ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের কি ধরনের আপনাদের টেক্সট চাই, যেই টেক্সটগুলা ব্যবহার করে আপনারা এআই এর মাধ্যমে ভয়েস জেনারেট করতে পারবেন। তো আমি সিম্পল হিসাবে আমি দেখাচ্ছি। আমি এখানে লিখব আমাকে কয়েকটা ইসলামিক, কি লিখছি এটা, আচ্ছা ধরেন এসে যাবে, তাও শায়রি তৈরি করে দিন হিন্দি দিয়ে একটু লম্বা করে। ঠিক আছে, আমি এখন এটাকে পেস্ট করে দিব। এই যে দেখেন আমাকে কয়েকটা মেসেজ দিয়ে দিয়েছে, এক দুই বহুগুলা দিবে, আপনি যত চাইবেন তত দিবে। তো আমি এখান থেকে একটু ছোট করে কপি করে নিব, যেহেতু আপনাদেরকে সিম্পল দেখাবো। এখান থেকে বাস কপি করবেন। কপি করার পরে যে সর্বপ্রথম যে কাজটা করতে হবে আপনাদের, ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে, ঠিক আছে, আমি এখন নতুন করে দেখাচ্ছি আপনাদেরকে, এক সেকেন্ড, আমি আপনাদেরকে নতুন করে দেখাবো। এখানে লিখতে হবে আপনাদের ইলেভেন ল্যাবস। আমার যেহেতু আগে থেকে এটা সাইন আপ করা ছিল তার কারণে ওপেন হয়ে গেছে। তো এখানে আমি ইলেভেন ল্যাবসে ক্লিক করব। ক্লিক করার পরে এক একজনের মোবাইলে ভিন্ন রকম আসতে পারে। আমার মোবাইলে এইভাবেই আসছে, আপনাদের মোবাইলে হয়তো বা সাইন ইন দেখাবে যে গুগল দিয়ে কিংবা ফেসবুক দিয়ে সাবমিট করার জন্য। এটা একদম ফ্রি, আপনারা করতে পারেন। তো আমি এখানে গেট স্টার্ট ফ্রিতে ক্লিক করে দিব। ঠিক আছে, একটু লোডিং হচ্ছে। তো এখন আমার এখানে আসছে দেখেন ইনস্ট্যান্ট স্পেস, আমি এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পরে আমি যে টেক্সটগুলা কপি করেছিলাম, তো এখান থেকে আমি টেক্সটগুলা পেস্ট করে দিব। হুম, আমার পেস্ট করা হয়ে গেছে। এখন দেখবেন নিচে আমার অটোমেটিকলি ভয়েস জেনারেট হয়ে যাবে। আমি জেনারেট স্পেসে ক্লিক করে দিব। লোডিং হচ্ছে। আমি ভিডিওটা খুব শর্টকাট বানাবো।
তো বন্ধুরা, আমার স্ক্রিনে যে ভয়েসটা শুনতে পাচ্ছেন, আমি এই ভয়েসটা অফ করে দিব, কারণ ভয়েস জেনারেট করলাম যে এই আওয়াজটা শোনা যাবে না।
यह शानदार फिरोजी ब्लू रंग की इस्लामिक साड़ी हल्की जॉर्जेट फैब्रिक से बनी हुई है, जो पहनने में बेहद आरामदायक है। साड़ी में गोल्डन जरी की बारीक बॉर्डर है, जो इसे एक रॉयल लुक देती है। इसके साथ मैचिंग फुल।
খুবই সফটভাবে এবং কি খুবই সুন্দরভাবে ভয়েসটা জেনারেট হয়ে গেছে। আপনারা চাইলে আরিয়া নামক যে অপশনটা আছে এখানে ক্লিক করে আপনারা ভয়েস চেঞ্জ করতে পারবেন। তো আমি এখানে এটাকে ডাউনলোড করে দেখাবো, কোনো টাকা পয়সা লাগবে না। আমি এখন এটাকে ডাউনলোড করতেছি। ডাউনলোডে ক্লিক করে দিলাম, সেভ সেভে ক্লিক করে দিলাম। এখান থেকে আমি ফাইলে সেভ করে নিব। যেহেতু আমি আগে থেকে একটা এটাকে সেভ করে ফেলেছি, তার কারণে মানে এখানে এই অপশনটা দেখাচ্ছে, আপনাদের এখানে সেভই দেখাবে। আমি রিপ্লেস মেরে দিচ্ছি, ঠিক আছে, আমার সেভ হয়ে গেছে।
তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।